প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি কিভাবে যে বোঝাইয়াম আমি বুঝে কোলাইতে পারতাছি না। আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো, কেন লাগে আপনাদেরকে আমি জোরে জোরে কথা নিয়ে বলতেছি, আপনারা আজকে শুনে যাবেন। আমি আপনাদের যে কিভাবে বোঝাবো এই প্ল্যাটফর্ম আমাদের যে কি চলতেছে আমি আপনাদেরকে বোঝাই পারতেছি না। যে ডাক্তারের কাছে যাইতাছি নতুন নতুন আপডেট দিতেছে আমরারে, নতুন নতুন এই শিক্ষা দিতেছে আমরারে। এখন আমি যে এমবিবিএস ডাক্তারের কাছে শিক্ষাইলাম, পরে গেলাম গাইনি বিভাগ ডাক্তারের কাছে। এখন গাইনি বিভাগ ডাক্তারেও আমাকে অন্য পরামর্শ দিল। রোগ কিন্তু আমার একটাই, আমার রোগ একটাই। এখন এই এই রোগ একটাই। এখন এমবিবিএস ডাক্তারের পরামর্শ দেয় একটা, গাইনি বিভাগ ডাক্তারের পরামর্শ দেয় একটা, বিশেষজ্ঞ মেডিসিন ডাক্তারের পরামর্শ দেয় একটা। কি করবো আমরা এখন? এই প্ল্যাটফর্মে থাকতাম না চলে যাইতাম? এই প্ল্যাটফর্মে থাকবো না যাবো গা, এটা আপনারা একটু বলবেন। বহুত বহুত কষ্ট করতেছে এই প্ল্যাটফর্মটা আমাদের। তো আপনারা যদি আমার সাপোর্ট দেন তাহলে তো অবশ্য থাকবো, আর নাই তো সাপোর্ট যদি না দেন তো মনে করেন যে আমরার মতো মানুষের জীবনে ভাইরাল হইয়া আমার মনটা পড়ে না। কারণ কেন আমি আপনাদের কি কথাটা বলতেছি, আমরা একটা জিনিস জানি না, গাইডলাইনের বিষয়ে অনেক কিছু আমরা জানি না। আমরা শিকার জন্য অমুক ভাইয়ের লাইফ, অমুক আফার লাইফ, অমুক ভাইয়ের লাইফ যাই কই কলেজার ভাই কমেন্ট করি, কত সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করি, কলেজার ভাই কলেজার বোন আমাকে একটু কলে নেন, আমার বিশেষ কিছু কথা আছে। আজকে তাদের কলে গিয়ে উঠি, ওইটা নিজের সমস্যার কথা বলি, এই সমস্যা এই সমস্যা, একই সমস্যা এই আমি মেডিসিন ডাক্তারের কাছে বললাম। আবার গেলাম কি গাইনি বিভাগ ডাক্তারের কাছে, গাইনি বিভাগ ডাক্তারে গিয়া একই একই রোগের কথা আমি বললাম, উনি আমার দিল কবিরাজির ওষুধ। কি কথা মানে আপনারা বলবেন? এখন যেহেতু কবিরাজি ওষুধও কাজে লাগে না, এই এলোপ্যাথি ওষুধও কাজে লাগে না, তো এখন আমি এই বিভ্রান্তর ভিতরে আছি। মানে কি করতাম এখানে? আগে আমি কাজ করব না করব না, কারণ এক নাম্বার পয়েন্ট হইলো আমি ইংরেজি জানি না, আমি বাংলা কমেন্ট করতে পারি, বাংলা আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি। আবার দেখেন আর একটু কি সমস্যা হইতাছে আপনার, যেখানেই যাবেন যেই না এক দেড়শো কমেন্টের মালিক হয়ে গেছে একটা আইডি, তার সাথে আমার ভালো সম্পর্ক, সে আবার কি করতেছে, সে আবার দেড়শো কমেন্টের মালিক হইলে বোঝা যায় হ্যাঁ বড় একটা সেলিব্রিটি হয়ে গেছে গা, বুঝছেন নি? হাই রে বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে গা। এখন তার সাথে তো কমেন্ট করলে তা সে আবার রিপ্লাইটা দিতে হওয়ার সুযোগ পায় না। তখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের কীভাবে দোষাম, হাজার হাজার লাইক কমেন্ট তাদের করতেছে, তারা তো না দেওয়ানোর কথাই।
তখন এই বিষয় নিয়ে খুব টেনশনে আছি। এই ফেসবুক প্ল্যাটফর্মে বিনা বেতনে আর কত চাকরি করাম। আমার আপনাদের কাছে চাওয়া এটাই, আপনারা যদি সঠিক পরামর্শ কেউ দিতে পারেন দিয়েন, আর যদি আমাদেরকে মিথ্যা পরামর্শ দিয়া আমাদেরকে আর হয়রানি করেন না। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য কিছু একটা করতে পারি।